বাংলার জমিনে কালেমার পতাকা পথপথ করে উঠবে এবং সেটাই সীমান্ত, এই সীমান্ত পাটগ্রাম থেকে শুরু হবে ইনশাআল্লাহ। এই তাওহীদি জনতাকে থামিয়ে রাখা যাবে না, দাবিয়ে রাখা যাবে না। জেলে ভরে জুলুম করে, ফাঁসি দিয়ে, কারারুদ্ধ করে, বাড়ি থেকে বিতাড়িত করে তাওহীদি জনতার গণস্রোতকে থামিয়ে দেওয়া যায় না। বরং এগুলোকে যারা থামাতে চায় যুগে যুগে তারাই থেমে গিয়েছে, এটা ইতিহাস বলে। বাংলাদেশে একজন সংবিধান থেকে ইসলামকে বাদ দিতে চেয়েছিল, আল্লাহ সিদ্ধান্ত নিলেন মন্ত্রী পরিষদ থেকে তাকে বাদ দিয়ে দেবেন। মাননীয় প্রধানমন্ত্রী তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছে, বলেন ঠিক কিনা? সুতরাং এই দেশে ইসলাম নিয়ে পাকামো করে পার পাওয়া যাবে না, এই দেশে দাড়ি টুপি নিয়ে পাকামো করে পার পাওয়া যাবে, এইগুলোর সাথে বেয়াদবি করা যাবে না। সরকার মডেল মসজিদ বানাচ্ছেন, কেন বানাচ্ছেন? নামাজিদের নামাজিদের জন্য না, ইমানদারদের জন্য না? তো যেই সরকার মডেল মসজিদ বানায়, যেই দেশে মডেল মসজিদ হয়, এত সুন্দর মসজিদ হচ্ছে, সেই দেশে ইসলামের কথা বলা যাবে না, এটা কি মানা যায়? এই যে ইসলামের কথা বলতে চায় না, এটা কিন্তু সরকারের দোষ না, কিছু আগাছা আড়ে বাড়ে থাকে, ডানে বামে থাকে। সরকার অত দূর সরকার এসে দেখি যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে। সরকার মসজিদ করে দিচ্ছে, এত সুন্দর কুরআন শরীফ পড়ানোর জন্য ইসলামিক ফাউন্ডেশন করেছে, বেতন দিয়ে হুজুর রাখতেছে, ইসলামিক ফাউন্ডেশনে আরবি শিখাচ্ছে, কোরআন শিখাচ্ছে। তুমি শিখাও কোরআনের মাহফিল হবে না, তুমি কনকের মক্কেল। কথা কয় না, আছে না নাই? যদি কোরআনের মাহফিল না হয় তাহলে ইসলামিক ফাউন্ডেশনে কোরআন শিখাই কে? নাকি কোরআনের সাথে দ্বন্দ্ব করা যাবে? যাবে না। কোরআনের সাথে যারা দ্বন্দ্ব করে তাদের এই দেশে, এই দেশে কি কানাডা যাচ্ছিল, কানাডা ও তো দেখতে পায় না, তাও ঢুকতে দিইনি। তাহলে চোখ খেলাটা হলে কি করতো? কথা কয় না। কানাডা, কানাডা ও তো চোখে দেখে না, তাই ঢুকতে দিইনি। তাহলে চোখ খেলাটা হলে তো তোর বেরোতেও দেবো না। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জলে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই অবিচার। মিলেমিশে থাকার মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে তোমার কেন জলের মশালা, তোমার কেন জলে? এমন জলালোক আছে না নাই? আছে, তবে সেইটা আমাদের ওই দিকে, আপনাদের নীলফামারী আর এই পাটগ্রামে একজনও নাই। আছে? আছে মানে কি আল্লাহ বলে দিয়েছেন পবিত্র কোরআনে সূরা সাফে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বললেন, ওরা চাই, কারা চাই? ওরা মানে টাকলারা চায়, মশালারা চায়, বুড়িওয়ালারা চায়, মুখের ফু দিয়ে কোরআনের আলোকে নির্বাপিত করে দেবে, দিনের আলোকে নির্বাপিত করে দেবে। কিন্তু আমি আল্লাহ চাই কিয়ামত পর্যন্ত আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো। যতই তোমরা ফাঁসিতে ঝুলাও, যতই তোমরা তেরোটা বছর কারারুদ্ধ করে রাখো, যতই তোমরা আমির হামজাকে রেখে দাও, যতই তোমরা রফিকুল ইসলাম মাদানীকে রেখে দাও, কোনো লাভ হবে না, হবে না, হবে না। আমি নাট্যকার কবির বিন সামাদকেও কোরআনের মঞ্চে এনে দেখাই দেবো, ও কোরআনের কথা বলতে পারে। কথা কয় না। তৈরি করে দেন কে? আজর যখন মূর্তি বানাতো, আজর মূর্তি বানাতো আর ওই মূর্তি বিক্রি করে বেড়াতো। নমরুদ স্বপ্নে দেখলো একটা নূর আসবে, একটা আলো আসবে, সব ধ্বংস করে দেবে। বললো যে কেউ কিছু করা যাবে না, এখন স্বামী স্ত্রী একসাথে শোয়া যাবে না, সবাই আলাদা থাকবা, আলাদা থাকবা, আলাদা থাকবা। আলাদা থাকলো সবচেয়ে যার সন্দেহ মুক্ত রেখেছিল সেটা হলো যে নিজে মূর্তি বানায়। কারণ স্বপ্নে দেখেছে মূর্তি ধূলিসাৎ করে দেবে, তাহলে যে মূর্তি বানায় তার তো আর চকি দেওয়ার কিছু নেই। কিন্তু ওর চকি না দিয়া, চকি মানে পাহারা না দেওয়ার কারণে ওই যে আজর মেলামেশা করলো স্ত্রীর সাথে, আর গর্ভে সন্তান চলে গেল। তারপরে সন্তান হলো, জন্ম হলো ইব্রাহিম আলাইহিস সালামের। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, ওগো আজর তুমি মূর্তি বানাও, আর তোমার ঘরে আমি ইব্রাহিম বানাবো, ইব্রাহিমকে পাঠাবো, যে ইব্রাহিম তোমার ঘরে বসে তোমার মূর্তি ভেঙে তছনছ করে দেবে। সিদ্ধান্ত কার? ফেরাউন চাইলে মুসার জন্ম ঠেকাবে, জন্ম হতে দেবে না। যখন পুরুষ শিশু জন্মগ্রহণ করতো হত্যা করে ফেলতো, আর কন্যা শিশু বাঁচিয়ে রাখতো। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে পরিকল্পনা করলেন, ওগো ফেরাউন, টেনশন নিও না, চিন্তা করো না, আমি তোমার ঘরের মধ্যে তুমি খাওয়াইয়ে পড়াইয়ে তোমার টাকা দিয়ে মুসার মানুষ করে পাঠাই দেবো। দিয়েছে না দেয় নাই? আজকাল যারা ইসলামকে নির্বাপিত করে দিতে চায়, যারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়, যারা কোরআনের প্রজ্বলিত আলোকে নির্বাপিত করে দিতে চায়, আল্লাহর কসম করে বলি, তাদের ঘরের মধ্যে হাফেজে কোরআন তৈরি হয়ে যাবে, তাদের ঘরের মধ্যে ইসলামী আন্দোলনের কর্মী তৈরি হয়ে যাবে, তাদের সন্তানেরা কোরআনের পক্ষের সৈনিক হয়ে যাবে। আজ হোক কাল হোক কোরআনের মিছিল করে, কালেমার মিছিল করে, কালেমার পথে থেকে কালেমার পতাকাটা তারাই উড্ডীন করে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। হবে না? হবে না? কারণ সবার চেয়ে যত মানুষ ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, সবার চক্রান্তের উপরে বড় চক্রান্তকারী কে বলেন? কে? আল্লাহ রাব্বুল আলামিন যেটা করে রাখেন, সব রাস্তা বন্ধ করে রাখবেন, সব ছিদ্র বন্ধ করে রাখবেন, কিন্তু এমন একটা ছিদ্র থেকে যাবে যেই ছিদ্র দিয়ে বাতিলের পরাজয়টা নেমে আসবে। কথায় কি ভেজাল আছে? ওয়াজ কি শুরু করবো? যদি না থাকেন তাহলে শেষ করবো। তাহলে শুরু করা যায় নাকি? না আরো একটু আর একটু যাইয়ে তারপরে শুরু করি। আমি আবার ছোট মানুষ তো, মানে মাঝে মাঝে ওই যে ইয়ে খেয়েই হারাই ফেলি, বয়স অল্প। এই যে এত লোক, আমি তো মানে এর থেকেও বেশি লোক হয়েছে, কিন্তু মাহফিল হিসেবে আজকে যে লোক মানে দাঁড়ানোর বসার জায়গা নেই, এটা সত্যি আমাকে আনন্দ দিচ্ছে, অনুপ্রাণিত করছে। তো ওই বেশি উপস্থিতি দিকে আবার ওই খেয়ে হারে ফেললে আমার আশরাফ ভাই আছে, বলতে পারবে। একজন ইমাম সাহেব তারাবি পড়ায়, তো ওই রোজার মাসে ইফতারি করে দিয়ে হঠাৎ শুয়েছে, একটু ঘুম এসে গেছে কাক, তো উঠে দেখে যে তারাবির সময় পার হয়ে গিয়ে দশ মিনিট, লাফতে উঠে তাড়াতাড়ি আড়াই পাঞ্জাবি রেড়ে দিয়ে রাখিছিল, ওই হাত থেকে পাঞ্জাবিটা ঘাড়ে করে নিয়ে মসজিদে দৌড়। মুসাল্লিরা তো খেপে, ইমাম সাহেব আপনি এত দেরি করে আইছেন, আমরা আলিফ লাইলা দেখবো কখন? তখন আলিফ লাইলা হইতো, এখন তো ইন্ডিয়া আর ভারতের ক্রিকেট খেলা দেখবো। হ্যাঁ, ক্রিকেট খেলা দেখবো কখন? আপনি এত দেরি করে আসলেন, তারা শেষ করবেন, ফাইনাল খেলা চলছে। তো ইমাম সাহেব বলছে একটু ঘুম পড়িলাম, হঠাৎ করে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি নেন শুরু করেন। বলছে পাঞ্জাবি গলায় করে হাতা খুঁজে পাচ্ছি না, হাতা খুঁজে পাচ্ছে না, কি হয়েছে, হাতা খুঁজছে খুঁজছে খুঁজতে পারছে না। পরে তখন তো বিদ্যুৎ ছিল না, হেরিকেনের আলো, হেরিকেনের ভলিউম বাড়াই দিয়ে বলছে হুজুরি গলার কাছে ধরদিন, হাতা খুঁজে পাচ্ছে না কেন? গলায় ধরে দেখে হাতা খুঁজে পাবে কি, ও তাড়াতাড়ি করে আসতে যেয়ে আড়াই ছিল বোস ছায়া ওইটা ঘাড়ে করে চলে গেছে।
এই সে ওইটা গলায় পরাই ও যদি কিয়ামত পর্যন্ত হাতা খুঁজে পাওয়া যাবে। তো আমার মাঝে মাঝে স্টেজে উঠাই দিয়ে ওইরকম হয়ে যায়, মানে হাতা খুঁজে পাই না, কোন দিককে ধরবো ক্ষণে কি করবো। আরো দেখেন এখানে কত বড় বড় আল্লাহর ওলি রয়েছে, তারপরে আমাদের ভাইজান আশরাফুল আলম আশরাফ ভাই রয়েছে, আমাদের সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, আওয়ামী লীগের নেতা, বিএনপি তো বিএনপি নেই, অনেক নেতা গুতা, এই সব কিছু মিলাই আবার তুই একজন কানে কানে এসে কই গেল, আমরা বলো জামাতেরও নেতা। জ্বালার শেষ নেই। আবার আমার গ্রামের একজন, আমার এলাকার সাত সাত আমাদের মনিরুজ্জামান ভাই মনে হয়, নাম যদি ভুল না বলি, তো উনি এসে ব্যবসা করে, উনার টুপি দেখে বললাম উনি আবার চরমোনাইর নেতা। তো এই সব মেনটেন করে তো কথা বলতে হবে নাকি? আবার অনেক জায়গায় গেলি কয় হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে। এবার বলে হুজুর শোনেন, আমি একবার মাহফিল দিলাম, ঢাকার থেকে একটা হুজুর আনিলাম গো, সেই হুজুর কত সুন্দর ওয়াজ করিল। আমি বললাম কি ওয়াজ করিল? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? এমন ওয়াজ করলে কি ওয়াজ বন্ধ হবে? এমন ওয়াজ করলে বাধা দেওয়ার কোন লোক পাওয়া যাবে? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদার নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পুষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে।
এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমি ইসলাম জানি না, মানি না, না আমিও মানি, আমি অনেক কিছু করি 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 রে। আমি বললাম কি করেন? বলছে মিলাদ করি কি আমি করি সাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি পাটগ্রামের বাজার। আছে না নাই? মিলাদ করি কি আমি করি সাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি লালমনির হাটের বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, কিন্তু হুজুর বিশ্বাস করেন চোখ ছুঁয়ে করছি, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। হ্যাঁ, ফজর নামাজ পড়া হয় না, তখন ঘুমাই থাকি, কিন্তু ঈদের নামাজ কাজা হয়। তবে ভেজাল বাধায়, ভেজাল বাধায় আমার ভাইজান গেল ঈদের চাঁদ দেখার জন্য, তো সেই দেখে আকাশ মেঘলা, চাঁদ দেখা যাচ্ছে না, সেদিন নিয়ে গেছে, তা টুকা বলছে আপা চাঁদ তো দেখা গেল না, তো কি করা যায়? বলছে তোরও মামা আমারও মামা, তো ও এখন নানা হয়ে গেল, বয়স হয়ে গেছে, আজকে উঠবে না, চল বাড়ি যাই, টেলিভিশন ছুঁয়ে দেবে না, টেলিভিশনে দেখা দেবে না। এখন টেলিভিশন ছুঁয়ে দেখে ওখানে বলছে আগামীকাল ঈদুল আজহার জানাজা হবে, আগামীকাল ঈদুল আজহার সকাল নটার সময় জানাজার নামাজ হবে। ভাই ছেলের বলছে অসুবিধা নেই, একটা মরে গেছে, আগামীতে ঈদুল আজহা কুরবানি আর করা লাগবে না, মরিয়ে শেষ, আর একটা বাকি আছে, এটাও না জানি কবে মরিয়ে বুঝেই যায়। আছে না নাই? ফজর নামাজ বলবো বলবো বলবো, থাকবেন তো? থাকবে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই হাদিসটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার কথা হুজুর শোনেন, এই যে কোরআন দেখেন, এর আগা মাথা সব পড়েছি, আমি পড়ি, আমার বৌমা পড়ে, আমার শ্বশুর শাশুড়ি সবাই পড়ে, কিন্তু হুজুর এই কোরআনে জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে। দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে বাবা, অনেক বেশি টানে।
কে জিহাদ কোথায় আছে এখনো পাইনি? কেন পাইনি? কথা কয় না, কেন পাইনি? কোরআন বোঝে, কোরআন বোঝে না। সেদিন ফেসবুকে দেখলাম একজন গরম দিচ্ছে এক মহিলার, বলতেছে শাট আপ you, ও বলছে I love you. আপনাদের চোখে কি অনেকের চোখে পড়তে পারে। দেখি একজন গরম দিচ্ছে, মহিলার পরে রাগ করি খুব রেগে গেছে, বলছে শাট আপ you. ওই মহিলা মনে কাছে ইংরেজি যখন করি যাবো একটা করি দিই I love you হইল। তো এখন মানে না বোঝার ফল। একজন এই যে অস্ট্রেলিয়ার ভারত ইন্ডিয়া ফাইনাল খেলা হইল না, হয়েছে না? মসজিদের একজন ইমাম ছিল একটু খুঁড়া ন্যাংরা, আপনারা কি বলেন ন্যাংরা। এই ন্যাংরা এইজন ইমাম, আর একটা মুসাল্লি ছিল একটু চোখে কম দেখে তাই ওরে কানা বলে। অনেকে একটু কম দেখি কানা বলে না। তো দুইজনে তর্ক করছে, একজন বলছে অস্ট্রেলিয়া খুব ভালো খেলছে, ইমাম বলছে আরে না ইন্ডিয়া ভালো খেলছে। কয় না অস্ট্রেলিয়া দেখে কাপ নেবে। বলছে না ইন্ডিয়া কাপ নেবে, ওরা একটাও হারেনি, নয়টা ম্যাচ খেলেছে নয়টাই একেবারে হান্ড্রেড। দুইজনে তর্ক করতে করতে আজান হয়ে গেছে। ইমাম সাহেব বলছে এখন আর তর্ক করে কাজ নেই, চলো নামাজ পড়ে আসি। মসজিদে গেছে, নামাজে দাঁড়াইছে। কানা ছিল অস্ট্রেলিয়ার পক্ষে আর ইমাম ছিল ইন্ডিয়ার পক্ষে। ইমাম হলো কি একটু ল্যাংড়া আর কানা কি ও ও তো কানাই চোখে কম দেখে। নামাজের মধ্যে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর তো জন্মে খারাপ। অস্ট্রেলিয়ার ইন্ডিয়ার তর্ক করলাম চার দোকানে, আর মসজিদে নামাজের মধ্যে দিয়ে আমার বাপ কানা কাফের বানাই দিলে, ও কানা মিনাল কাফিরি, আমি কানা কাফের। আর এই হুজুরের আমরা এই মুরগির গোশত রান্না করে টিফিন বাক্সে করে খাওয়া। আমার বউ মেয়েটে দিন কইছে মাথা সবটাই হুজুরের, এ তো খারাপ হুজুর। যাকে আজকে মাফ করে দিলাম হুজুর মানুষ, এইবার কোনোদিন বললে আমি ছাড়বো না। এবার আবার আরেকদিন যেদিন তেলাওয়াত করেছে ওয়া কানা মিনাল কাফিরিন, কানা বলছে হুজুর আমার ধৈর্যের সীমারেখা সব শেষ। ওই যে বর্ডারে দাঁড়াইছিল কুরাস করে ভারতে চলে গেছে, এত ধৈর্য তো ধরা যায় না। ইন্ডিয়ার পাকিস্তান না ইন্ডিয়ার অস্ট্রেলিয়ার ক্রিকেট নিয়ে তর্ক করলাম চায়ের দোকানে, আর আপনি সেটা নামাজের মধ্যে দিয়ে প্রতিদিন বলবেন কানা কাফের কানা কাফের। না, এটা হইতে পারেন আপনি ইমাম, আপনার পড়ার তৌফিক আল্লাহ দিয়েছে, আপনার পড়ার অধিকার আছে, তাই বলে কানা কাফের বানাবেন? এই অধিকার যখন আপনার আছে, আমি মুসল্লি, আমারও আল্লাহ একটা অধিকার দিয়েছে, সেটা হলো নামাজের মধ্যে যদি ইমাম ডিস্টার্ব করে তাইলে লুকমা দিতে হবে। আমি লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার। আমার বক্তব্য হলো ওয়া ন্যাংরা মিনাল ফাসিকিন, আমি কানা কাফের হইলে তুমি ন্যাংরা ফাসিক।
তাহলে কি কোরআন কেমন বোঝা বোঝা গেছে কিনা? কথা কয় না। জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নজরানা দিই আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমরাও বলি চলবে না, রাজনীতি করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। রাজনীতি করার জন্য আমি যশোর থেকে এখানে আসিনি। আমি আপনার পাটগ্রামের এই যে কয় নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ড দুই নম্বর পাটগ্রাম ইউনিয়ন পরিষদ, এই এই জায়গায় আমি মহিলা মেম্বারিতেও দাঁড়াবো। কথা কয় না। আমি কি মহিলা মেম্বারিতে দাঁড়াবো? না দাঁড়াবো না, বরং আমি যারা নৌকা নিয়ে আসবেন তাদের ভোট করে দেবো, অসুবিধে নেই। কথা কয় না। কারণ নির্বাচন তো হবে, শুধু নৌকা নিয়ে ভোট করে দিলে অসুবিধা কোথায়? কথা কয় না। এই জন্য ভোট করে দেবো, অসুবিধা নেই। আমি অলরেডি ভোট চাওয়া শুরু করে দিয়েছি রে। আমার ভোটের দরকার নেই, আমার ভোট এখানে লাগবেও না। কিন্তু আমার বক্তব্য হইল, রাজনীতি কেন করবো বাবা? কিসের এত দায় ঠেকা পড়েছে যে যশোর থেকে এসে আমি পাটগ্রামে রাজনীতি করে যাব? তবে আমি কোরআনের নীতির কথা বলে যাব। এই নীতিটারে কেউ যদি বলে রাজনীতি, আমি বলবো তোমার একটু শিক্ষা নীতির দরকার। কথা কয় না। এই কোরআনে কার নীতি? আসতে বলবেন না, জোরে বলেন কার? হাত উঁচু করে বলেন কার? সেই আল্লাহর নীতি কি করা যাবে? এই আল্লাহর নীতি করার কারণে যদি কেউ বলে রাজনীতি, আমি বলবো তুমি তো করে বেড়াও দুর্নীতি, এই জন্য তুমি আসলে রাজনীতি বোঝো না রে। রাজনীতি করেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, লড়াই করেছে দেশের জন্য, সংগ্রাম করেছে, কারারুদ্ধ থেকেছে, কত কষ্ট করেছে দেশ স্বাধীনের জন্য। আর তুমি রাজনীতি করে কানাডায় বাড়ি বানাইলে আর সুইস ব্যাংকে টাকা বানাইলে, তুমি তো বঙ্গবন্ধুর শত্রু। কথা কয় না। তুমি বঙ্গবন্ধুর আদর্শ মানলি, কানাডায় বাড়ি হয় কি করে? বঙ্গবন্ধুর সুন্নাতে আছে নাকি? কথা কয় না। সুইস ব্যাংকে টাকা তো তোমার থাকে কেন?
বঙ্গবন্ধু তো কোনোদিন বিদেশে টাকা রাখিনি। তোমার টাকা যখন সুইস ব্যাংকে, তাহলে তুমি বঙ্গবন্ধুর আদর্শের লোক না, খালি চাপাবাজি করো। চাপাবাজি ছুটে দেবো। বঙ্গবন্ধু সারা জীবন জেল খেটলো দেশের জন্য, রক্ত দিলে দেশের জন্য, জীবন দিলে দেশের জন্য, সংগ্রাম করে গেল দেশের জন্য। আর তুই শালা টাকা নিয়ে আমেরিকায় ফিরে আসছিস আর বলিস যে তুই বঙ্গবন্ধু প্রেমিক, পাকা বটে। কি করবি? কোট একটা গায়ে দিয়ে মনে করো যে তুমি দেশ একেবারে কিনে নিয়ে যাও। কোট আমাদের গায়ে নেই, তাই কি অন্তরে আছে? কথা কয় না। তোমরা কোট করলেই মনে বিশাল আল্লাহ আল্লাহ। হ্যাঁ, টাকাগুলো সেখানে ব্রিজ, আমার মাননীয় প্রধানমন্ত্রী কত কষ্ট করে বিদেশের গালাগাল শুনে আমেরিকার পিটার হাঁস পর্যন্ত পাকানো করতেছে, সেইগুলো সহ্য করিতে রড কিনে দিয়েছে, ও পাশ করে দিয়ে দিয়েছে। এ কি সহ্য না করে পারা যায়? হ্যাঁ, দেশে কি দেশে প্রধানমন্ত্রী দেশে কি রড ও ঢুকাইছে কি? রাস্তা করার জন্য প্রধানমন্ত্রী দিল পাথর, আর আমার বাবা ইট ভাটায় যাইয়ে বলছে সে ভাঙা ছিল ইটগুলো কই? কথা কয় না। ওই ইটগুলো এনে রাস্তায় দিয়েছে গো, আর রাস্তা ভেঙে দফা রফা হয়ে গেল। গালি খায় আমার প্রধানমন্ত্রী, এটা আমি মানবো? আমি মানবো না, কারণ আমি এই দেশের নাগরিক। পাকা বলতাইতাম এই দেশের প্রধানমন্ত্রী আমার পুরাণের কথা বলতে চাই, আমি প্রধানমন্ত্রীর পক্ষের লোক। খেলা হবে, হবে কি না? অবশ্যই হবে। বললেও হবে, না বললেও হবে, হবে ইনশাআল্লাহ। তাহলে কি শুরু করবো? থাকবেন আপনারা? ভাইরা করছেন টাকা পয়সা শর্ট আছে না? টাকা শর্ট আছে? হ্যাঁ, টাকা শর্ট আছে নাকি মাদ্রাসায়? হ্যাঁ, টাকা শর্ট নেই? শর্ট না থাকলে তাহলে আমি শুরু করবো। কালেকশন রয়েছে?